নোজে লেগেছিল?
পড়াশোনা করতে করতে ঠোঁট কেটে যাচ্ছে। দেখি দেখি, এই যে দেখ।
না না কিচ্ছু হয়নি। এবার স্ট্রং গার্ল না মাম্মা? ইনু তো স্ট্রং গার্ল, তাই তো? এখানটাতে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভাজা করে নিচ্ছি। আমরা নারী, আমরা সব পারি,
একদম একদম একদম, সাবাস সাবাস সাবাস।
বুঝছো?
আমার বাড়িতে দুটো নারী।
হ্যাঁ মা ডিম খাবে তুমি এখন? সত্যি?
প্যার করতে করতে হাম তুম কहीं খো যায়েঙ্গে।
চলো। ইনায়াকে কেমন ভাবে কোন মিলটা দাও, রাতে কি দাও? ওকে আমি দুপুরের খাবারটা খুব কম রাত্রিবেলা দিই এখন, বিশেষ করে ও দুপুরের রান্নাটা রাতে আর খেতে চায় না। আমরা চলে তো এসেছি হরিতলাতে। তো এই সাইজটা আমাদের যে টি টেবিলটা আছে না, ওইটা মায়ের খুব পছন্দ হয়েছিল, তো ওটা হচ্ছে এই রকম টাইপেরই।
এটাও ভালো লাগছে, কিন্তু ওইটার থেকে মনে হচ্ছে জানো এটা বেশি ভালো লাগছে।
এটা মা অনেকগুলো নিতে বলেছে, এবার নিয়ে রাখি। এটাও ভালো লাগছে তাই না?
এটাও সুন্দর।
এখানে তো খাওয়া হলো, আর মেয়ে আমার মিষ্টির দোকান দেখে বলছে মিত্তি তুমি খাবে? সত্যি? কোনটা খাবে তুমি, কোনটা খাবে, কোনটা? এরকম করলে কেন? আমার দিকে কেন ঘোরাচ্ছে, মেয়ের দিকে ঘোরা। Good morning everyone and welcome back to a new blog. একদম রান্নাঘর থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল উঠে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে। ইনায়া জানো তো আজকে সকালবেলা একটু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল। ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে একটুখানি খেলাধুলো করছিল, তো ওর সাথেই আমি একটু সময় দিচ্ছিলাম। কি বলতো, এখন যেহেতু একটু আস্তে আস্তে করে বড় হচ্ছে, আমি চেষ্টা করছি সকালবেলা সন্ধ্যেবেলা একটু ওকে, মানে ওকে একটু বেশি বেশি করে টাইম দেওয়ার, যাতে কিনা আগে কি হতো না, ও হয়তো নিজের মতো করে খেলা করতো, তারপরে হয়তো ঘরের মধ্যেই চুপ করে থাকতো, এরকম হতো। যত বড় হচ্ছে ও কিছু করতে চায়, মানে ওর একটা সঙ্গী চায়। তো আমি কখনো ওকে বুঝতে দিতে চাই না, বা একাকিত্ব ব্যাপারটা ওকে আমি কখনো ফিল করতে দিতে চাই না, তাই ওর মতো হয়ে ওকে একটু সময় দিই। তো তাই জন্য ব্লগটা স্টার্ট করতেও লেট হয়ে গেল। ওকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দাইয়ে দেখলাম যে ও একটুখানি ঘুম ঘুম মনে পাচ্ছে, যেহেতু অনেক সকালবেলায় উঠেছে বললাম, তাই আবার ও ঘুমিয়েও পড়েছে। তাই না মামা ঘুমোবে, মাথা নাড়াচ্ছে, তাই না? ঠিক আছে চলো তাই তুমি ঘুমিয়ে পড়ো। তো ও ঘুমোলো আর আমি এদিকে রান্নাটাও বসাতে চলে এলাম। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ইনুকে একটু সুজি বানিয়ে দিয়েছিলাম, আর আমাদের জন্য আজকে মুসলি করে নিয়েছিলাম। ঘড়িতে এখন সকাল 11টা বাজে, বুঝলে তো। আমি এদিকে রান্নাটা বসাচ্ছি, আর মানে কি রান্না করব না করব বুঝে উঠতে পারছিলাম না। তো উচ্ছে ছিল, আপা উচ্ছে কেটে দিয়ে গেছিলো, তো উচ্ছে আলু ভাজা করেছি, ভাত করেছি। আর এখানটাতে দেখো মুসুর ডাল আর একটু আলু দিয়ে আমি বসিয়েছি সেদ্ধ করতে, পরে ফোড়ন দেবো। যেমন একটা কাজে এতটাই ব্যস্ত যে ওকে আমি বলছি একটু বাজার থেকে মাছ বা মাংস কিছু একটা এনে দেবো, বলছে আমার হাতে ওইটুকু সময়ও নেই। কালকে ওদের অফিসের কাজে কি একটা প্রবলেম হচ্ছিল, তো অনেক কাজ নাকি ওদের পেন্ডিং হয়ে আছে যেগুলো ওকে কমপ্লিট করতে হবে। তো বলে আমার আজকে বাজারে যাওয়ার মতোও সময় নেই। ঘড়িতে এখন 11:30 বাজে। ইনায়া ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে হিসু পটি হয়েছে, তাই ভাবলাম কি চলো আগে স্নানটাই করিয়ে দিই। কি করলে মা?
চান করলে ভালো লাগলো? Feeling fresh? হ্যাঁ,
কিন্তু চুলটা তো মনে হচ্ছে ভিজে ভিজে আছে এখনো নাকি?
মুছতে দেয় না, একদম চুলে হাত দিতে দেয় না, চুল মুছতে দেয় না, গা মুছতে দেয় না।
না না, তুমি পারো না তাই। দেখি মা কানটা দেখি, এ দেখো তো কত সুন্দর মুছতে দিচ্ছে, পারো না তাই।
তোমার কাছেই দেয়, আমার কাছে করে না ও।
দেখি মা ওই কানটা দেখি, ওই সাইডে। হ্যাঁ দেখেছো, এই যে দেখো, দেখো তো,
আমার কাছে কেন দুষ্টুমি করো? আজকে ইনু সকালবেলা পড়াশুনো করতে করতে পড়ে গেছিলো আর দিয়ে ঠোঁট কেটে গেছে।
দেখি মা কোথায় কোথায় ঠোঁট কেটে গেছে দেখি তো।
মা নোজে লেগেছিল? কোথায় লেগেছিল? নোজে? নোজে লেগেছিল?
পড়াশোনা করতে করতে ঠোঁট কেটে যাচ্ছে, দেখি দেখি, এই যে দেখ,
না না কিচ্ছু হয়নি। এবার স্ট্রং গার্ল না মাম্মা? ইনু তো স্ট্রং গার্ল, তাই তো? আসলে আমি ওখানে বসে ওকে একটু পড়াচ্ছিলাম, খেলছিল, আর ও তো বাচ্চারা বুঝতে পারছে এক জায়গায় তো ওরা বসে থাকবে না, এদিক ওদিক দৌড়োদৌড়ি করছিলো। এবার সোফার এখানটাতে পা লেগেছে আর হোঁচটকে পড়ে গেছে। তার সাথে সাথে ঠোঁটে, ও ঠোঁটে যে কেটেছে বা লেগেছে ও বুঝতে পারছে না। ও শুধু বলছে মা নোজে লেগেছে, নোজ। আর জামান এখানটাতে বসে কাজ করছিল, এবার ও কান্না করছে যে আমার এখানে হেডফোন, অতটা বুঝতে পারেনি। বলছে মা নোজ লাগলো, পাপা বসে,
মানে পাপা উঠলো না,
পাপা উঠলো না। আমি যে কাঁদলাম নোজে লাগলো, পাপা উঠলো না, মা নোজ পাপা বসে। তাই পাপা বসেছিল, যায়নি তোমার কাছে? ভারী অন্যায় করেছো যে তুমি এটা, সরি বলো।
তাই তো খুবই অন্যায়। আচ্ছা সরি সরি।
সমস্ত জিনিসগুলো নামিয়ে দিয়েছিলাম, এখন একটা একটা করে আবারও ভালো করে মুছে মুছে আমি তুলছি। এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আম্মার বানানো আম, যেটা আছে সেটা হচ্ছে আম্মার বানানো আমসত্ত্ব। আমসত্ত্বটা এই জন্যই রেখে দিয়েছি, মাঝে মাঝে কিন্তু এটা চাটনি আমি করি, তোমরা দেখেছো চাটনি হয়। তো আমসত্ত্বটা আমার খুব কাজে দেয়। আমসত্ত্ব এবার যে এই জিনিসগুলো যেখানে যেখানে যেটা যেটা ছিল সেটা ঢুকিয়ে দেবো। আমি অনেকক্ষণ যেহেতু খুলে রেখেছিলাম, তো এই দেখো প্রচুর জল বেরিয়েছে, আর এইগুলোকে আবার তুলে তুলে এ করতে হচ্ছে। ইনু আমার, মানে ওর এক একটা কথা শুনলে আমি কি বলবো, হাসবো না কাঁদবো বুঝে পায় না। কিছুক্ষণ আগে আমাকে বলছে মা ফুতি খাবো, এরকম করে বলছে। আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে ফুতি কি। এবার ও পাপা বুঝতে পেরেছে, বলছে কি মা ফুতি? বলছে ফ্রুটি? বলছে হ্যাঁ।
ফ্রিজ এমনই একটা জিনিস, এই যে ছোটো ছোটো পাউচগুলো, স্যাসেগুলো ছিল, যখনই ওই চিকেন উইংস টুইংসগুলো আনা হয় তখন এই ছোটো ছোটো স্যাসেগুলো তো দেয় সসের, আর আমি রেখে দিই যে পরে হয়তো কখনও কাজে লেগে যাবে বা ঠিক আছে পরে দিয়ে দেবো, হয়তো লাগবে। কিন্তু এমনই হয় যে এই জিনিসগুলো আলটিমেট লাগে না আর ফেলতেই হয়। তো দেখো এতগুলো জিনিস বের করে রেখেছি, বের করলাম, এগুলো কিন্তু ওয়েস্ট। অত তোমার জানতে হবে না কি ওইটা মি ওইটা ফইটা ফইটা, এগুলো ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো, তো নষ্ট হয়ে গেছে।
ভালো না, নত্ত।
কি দেবো কি দেবো?
ওইটা
ছি, ব্যাড স্মেল বেরোচ্ছে, পোকা। চলো আমি স্নান করবো এবার, চলো। স্নান করবো না? তুমি যে করলে তাহলে আমি এমনি থাকবো নোংরা, সবাই বলবে ইনুর মা নোংরা, ভালো হবে? আমি স্ট্রিক্সের এই সিরামটা ব্যবহার করি, এত ভালো লাগে এটা আমার। অনেক দিন হয়ে গেল, প্রায় মনে হয় 3-4 বছর হয়ে গেল আমি এটাই ইউজ করছি। প্রথমে যেমন আমি হেয়ার সিরাম লাগাতাম না, মানে মনে হতো কি হেয়ার সিরাম লাগালে হয়তো চুল বেশি উঠবে, কতটা স্টুপিড ছিলাম। কিন্তু হেয়ার সিরাম লাগানোটা আমার মনে হয় সবারই উচিত। আমার বলে না, আমাদের যেমন খাবারের প্রয়োজন, চুলেরও তো প্রয়োজন, এবং চুলটাও খুব ভালো থাকে। তো আমি সেই তবে থেকে স্ট্রিক্সের এই সিরামটা ব্যবহার করি, অনেকেই করো তোমরা। তবে আমার না আবার এই দুটো কালার আছে, একটা ব্রাউন টাইপের আছে আর ব্লু টাইপের আছে। আমার আবার এই কালারটাই বেশি ভালো লাগে, তোমরা নিয়ে কখনো দেখতে পারো। কি এটা চেনে নিলে তো, ধুলোটা চেনে নিলে, জিভ বের করো। মানে কি বলবো, বড় হচ্ছে দুষ্টুমিগুলো যেন আবার ছোটবেলার দুষ্টুমিগুলো ফেরত আসছে। ছোটবেলায় যেমন সবকিছু মুখে দিত, মাঝখানে সব চলে গেছিলো, আবার যত বড় হচ্ছে ছোট দুষ্টুমিগুলো মুখ ফিরে আসছে, সেই সব জিনিস মুখে দেওয়ার একটা অভ্যেস। এখানটাতে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভাজা করে নিচ্ছি। আজকে ইনাকে খাইয়ে দিয়েছি, এবার আমরা খাবো। আজকে রান্নাটা তো খুবই সিম্পল করেছি, তাই না? কি করব, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভাজা খেতে বেশ ভালো লাগে। একটু তেলটাও বেশি করে দিয়েছি, মানে একদম সুন্দর করে হয় না, একদম ফ্লাফি পেঁয়াজ লঙ্কা দিয়ে যে ডিম ভাজা, এটা কিন্তু একটা অন্যরকমই। মাকে বললাম তো মা আমাকে কি বললো জানো তো, মা বললো কি ডিম ভাজার থেকে ডিম সেদ্ধটা খা, সেটা কাজে দেয় না। ডিম সেদ্ধ তো সবসময় খাওয়া হয়, বাট এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজা, এর টেস্টও কিন্তু অন্যরকম। মা তুমি ডিম খাবে আবার? ইনুকে আজকে ফাঁকি দিয়েছি, ঘি দিয়ে আর আলু দিয়ে আর একটু ডাল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি।
ডিমটাকে ওখান দিয়ে মিডিল দিয়ে কেটে দাও, ওইভাবে কিন্তু তুমি পারবে না, হবে না, হবে না।
আচ্ছা দেখি না আমি ফ্লিপ করতে পারি কি।
সাবাস সাবাস, হয়েছে তো।
5টা বছরের সংসারের অভিজ্ঞতা, তাই না? কিছু তো শিখেছি, কিছু তো শিখেছি।
না না অবশ্যই,
হাত পুড়িয়ে, হাত কেটে, হাত জ্বালিয়ে রান্না করতে গেলে বিয়ের পরে পরে সেগুলো সবারই হয়েছে, এখনো হয়, কিন্তু প্রথম প্রথম একটু বেশি হতো। তো সবকিছু করে শিখে তো ব্যাপারটা। আমরা নারী, আমরা সব পারি,
একদম একদম একদম, সাবাস সাবাস সাবাস।
বুঝেছো?
আমার বাড়িতে দুটো নারী।
হ্যাঁ মা ডিম খাবে তুমি এখন? সত্যি?
প্যার করতে করতে हम तुम कहीं खो जाएंगे, इन्हीं
চলো।
बहारों ने, आंचल भी ढक के सो जाएंगे।
এই সবগুলো গানেই হয়, বাস্তবে কখনো হয় না। চলো, গান আমার বরকে পাগল করে দেয়। মানে আজকে সকালবেলা বলছে, এই নিয়ে আমার এক রাউন্ড ওর সাথে ঝামেলা হয়ে গেছে। কাজ করছিল, কাজের প্রচন্ড প্রেশার ছিল, দিয়ে তখন মানে যখন আর পারছে না তখন গান চালিয়েছে। বলছে এই একটা জিনিস যেটা আমাকে, আমার মনকে শান্তি দেয় এবং সমস্ত স্ট্রেস দূর করে। তাই না? তাহলে বিয়ে কেন করেছো? বউ বাচ্চা তোমাকে খুশি দিতে পারে না, বুঝলে? হ্যাঁ মা, পাপা পাপা পাপাকে তুমি আর আমি খুশি করতে পারি না, শুধু গান পারে।
না না, ওটা এটা আলাদা জিনিস, ওটা আলাদা জিনিস।
তুমি ওই কথাটা বললে কেন?
আচ্ছা ভুল হয়ে গেছে তাহলে।
তুমি তো বলতে পারতে একটু মেয়েকে আদর করি।
না না, আমার গানটা ভালো লাগে।
হ্যাঁ হয়েছে, বুঝে গেছি বুঝে গেছি।
বলো বা, হ্যাঁ বাবা বলো, নেবো।
নাও, এই যে আজকে আমাদের রান্না, এখানটাতে উচ্ছে আলু ভাজা করেছি, আর এখানটাতে হয়েছে ডাল, মুসুর ডাল, একটু শুকনো লঙ্কা, রসুন ফোড়ন আর ডিম ভাজা, আচার আছে, আচার আছে। ঘুম থেকে উঠে কোন বাচ্চাটা নাচ করে বলো তো? ঘুম থেকে উঠে বলছে মা দিদি দাও দিদি দাও। আমি তো প্রথমে বুঝতে পারিনি, মানে দিদি আর ও যে রিলসটা বানিয়েছে ওই নাচটা নাচবে ও। সুন্দরী সুন্দরী, ওর যে কি প্রিয় গান হয়েছে এখন সুন্দরী সুন্দরী, ওই গানটা শুনবে আর দিদিকে কপি করে ও ডান্স করবে। করো করো, কেমন করে করছে, এরম এরম কেমন করে, মানে ঘুম থেকে উঠে ফুলন চার্জ ওর। ঘুম থেকে যে উঠেছে মা দিয়ে আমি একটু হিস টিস করিয়ে দিলাম, এই যা হিস করে এসে ওর বলছে মা দিদি দাও, দিদির গানে ও নাচ করবে। হয়েছে? আবার করবে? কোনটা? ওরে বাবা, নিজের রিলস গুলো দেখতে যে কি পছন্দ করে মেয়ে আমার, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে দেখো নিজের রিলসটা বের করেছে আর একা একা ঘাড় নাড়াচ্ছে, মাথা নাড়াচ্ছে। এটা কি মা? ইনু কি করছে ইনু? ও বাবা, হ্যাঁ ভালো, ইনু ভালো। এটা কে?
বাটি
বার্থডে? ও মাই গড, আমার জামানের বার্থডে রিলসটা আছে, তো সেইখানটাতে কেক কাটিং আর কেক টেক সবকিছু আছে। বলছে বার্থডে। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে 7টা বাজে, আর সন্ধ্যেবেলা এখন আমাদের তো এটা ভীষণ প্রিয় একটা খাবার হয়েছে এবং খেতেও খুব ভালো লাগে, যথেষ্ট হেলদিও। তো এর মধ্যে আমি দিচ্ছি শসা, পেঁয়াজ আর বয়েল চানা, একটুখানি বিট লবণ দিয়ে দেবো। আজকে লেবুটা নেই, লেবুটা থাকলে খুব ভালো লাগে খেতে। যাই হোক লেবু নেই, এরমভাবেই খাবো। আর এর সাথে হচ্ছে গিয়ে মুড়ি, এটা খেতে খুব ভালো লাগে আর অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভর্তি থাকে। এখন কি হয় না, সন্ধ্যাবেলা একটা কিছু না খেলে, সন্ধ্যাবেলা কিছু একটা না খেলে ভীষণ খিদে পেয়ে যায়। তুমি খাবে মা? তুমি কি মুড়ি দিয়ে খাবে? হ্যাঁ হ্যাঁ,
বাজি দেখবে এখন? তাহলে বাইরে যেতে হবে, চলো।
তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে বাইরে যাবো, তখন বাজি দেখবে। হ্যাঁ, কোথায় বাজি ফুটছে শোনা? বাইরে। আর তুমি এখন কি খাচ্ছ?
এখন এখান দিয়ে দেখা যাবে না, এটা কি ছোলা তো? ইনায়া না আগে খুব বাজি ভয় পেত, কিন্তু ইদানিং দেখছি বাজিটার ভয় লাগে না। মানে এখান থেকে জানলা দিয়ে দেখলে তো দেখা যায় অনেকে এখনো পর্যন্ত, যেহেতু আজকে কালকে জগদ্ধাত্রী পুজো ছিল, তো আমাদের এই বাড়ির সামনের রাতে পুজো হয়েছে, সারা রাত মোটামুটি বাজি ফেটেছে। এখন দেখি ওনা খুব মজা পায় জিনিসটাতে, মানে ও নিজেই বলে যে মা বাজি, মা বাজি, বাজি ফুটছে। আচ্ছা খেয়ে নাও, তারপর নিয়ে যাবো দেখাতে। হ্যাঁ, ঘড়িতে এখন সন্ধ্যে 7:30 বাজে, একটু পরে একটু বাইরে যাব। মা কয়েকটা জিনিস কিনতে দিয়েছে, বিশেষ করে ওই আমাদের চাঁচলের বাড়িতে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক ফার্নিচার হয়েছে। তোমরা তো দেখেছিলে লাস্ট যখন গেছিলাম, খাট তৈরি হয়েছিল, আলমারি হয়েছে, ছোট টি টেবিল হয়েছে, আরও অনেক কিছু হয়েছে। যখন যাব তখন তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো মা কয়েকটা জিনিস কিনতে দিয়েছে, যেমন টি টেবিলের একটা কভার কিনতে দিয়েছে, তারপরে 6 সিটার ডাইনিং টেবিলের একটা কভার কিনতে দিয়েছে, তারপর ডাইনিং টেবিলের উপরে যে ট্রান্সপারেন্ট কভারগুলো হয় সেটা কিনতে দিয়েছে। তো টুকটাক এই জিনিসগুলো কিনতে দিয়েছে। মা ফোন করে বললো যে যদি সম্ভব হয়, একটু সময় হয়, তাহলে এই জিনিসগুলো কিনে রাখিস, তাহলে যখন হয়তো কেউ আসবে নিয়ে চলে আসবে। তাহলে চলো আজকেই তাহলে জিনিসগুলো কিনে নিই। তো যখন বাইরে যাব তো এসে এবার রাত্রিবেলা ইনুকে এসে রান্না করে খাওয়াতে লেট হয়ে যেতে, ভাবছি ওর রান্নাটা করে নিয়ে যায়। অনেকেই তোমরা বলেছো, কমেন্টও করো, দিদি ইনায়াকে কেমনভাবে কোন মিলটা দাও, রাতে কি দাও। ওকে আমি দুপুরের খাবারটা খুব কম রাত্রিবেলা দিই এখন, বিশেষ করে ও দুপুরের রান্নাটা রাতে আর খেতে চায় না। তো ও যেটা খেতে চায় না ওর ওপর জোর জবরদস্তি করি না, তো ওর জন্য আমি রাত্রিবেলা হয় কিছু একটু সেদ্ধ ভাত হোক, একটু খিচুড়ি হোক, এই টাইপের করি। আজকে আমি ওর জন্য করবো একটু চিকেন খিচুড়ি। কীভাবে করছি রেসিপিটা আমি শেয়ার করবো, একদমই হালকা লাইট, তবে খেতে খুব টেস্টি হয়, অনেকের হেল্প হবে। আমরা এখন কি করি জানো তো, রাত্রিবেলা বিশেষ করে ইনায়ের জন্য যেটা করি সেটা ইনুর পাপারও হয়ে যায়। মানে যেহেতু জামানা এখন একটু রাত্রিবেলা একদমই লাইট খায় এবং ওকে ডক্টরও বলেছে লাইট খেতে, তো এই টাইপের জিনিসগুলো সেদ্ধ ভাত হোক বা খিচুড়ি হোক বা যেটাই করি না কেন সেটা হচ্ছে ইনায়ের জন্য হয় আর পাপার জন্য হয়। তো এখানে দেখো আমি চিকেনটা কিমা টাইপ করে নিয়েছি, একদম ছোটো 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 পিস করে নিয়েছি। এখানে চাল ধুয়ে রেখেছি, একটু আদা রসুনও থেতো করে নিয়েছি, এখানে রয়েছে পেঁয়াজ আর হচ্ছে গোটা গরম মশলা। চলো এবার তোমাদেরকে দেখাই কিভাবে করছি। ইনায়া রাত্রিবেলা খাবারের জন্য এই যে সেমি লিকুইড টাইপের যেগুলো হয়, মানে ওর মনে হয় চিবোতে কষ্ট হয়, সেটা ও বেশি ভালোবাসে। অ্যাকচুয়ালি সেদ্ধ ভাত হোক, একটু ঘি দিয়ে মাখিয়ে একটু খিচুড়ি হোক বা এরকম টাইপের। তো আজকে ইনুর জন্য করে নিচ্ছিলাম আমি চিকেন খিচুড়ি। প্রথমে আমি একটু তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচ আর দারচিনি, তারপর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে পেঁয়াজ। একটুখানি লাল হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি ছোটো ছোটো করে কেটে রাখা পিসেস মাংস। তো এই মাংসটাকেও ভালোভাবে দেওয়ার পরে তারপর আমি একটু আদা রসুন বাটা রেখেছিলাম আর থেতো করে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব, যেহেতু চিকেনটা দেওয়া রয়েছে একটু মাংসটাকে কষিয়ে নিলে ভালো হবে। তারপরে এখানটাতে একে একে মশলা দিচ্ছি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো। তারপরে এই যে মুগ ডালটা একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম, একটু মুগ ডাল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। এবার চাল, ডাল, মাংস সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
খুব সহজ একটা রান্না এবং চটজলদি হয়েও যায়, বাচ্চারা খুব মজা করে খেয়েও নেয়। আর ঝালের জন্য তোমার বাচ্চা যদি লঙ্কা খায় সেক্ষেত্রে তুমি লঙ্কা দেবে, বাট ইনুকে এখানটাতে লঙ্কা দিলেও তো খেতে পারবে না, তাই এখানটাতে আমি অল্প একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। লঙ্কা যখন আমি কড়াইয়ে রান্না করি তখন আমি দিয়ে করি, কিন্তু কুকারে দিলে কি হয় একদম বয়েল হয়ে বীজগুলো ছড়িয়ে যায়, যেটা তোর খুব অসুবিধা হয়। এবার দিয়ে দিলাম আমি এতে পরিমাণ মতো জল। এটাতে কিন্তু জল মেপে দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে একটা চোখের আন্দাজ হয়ে যায় না এতটুকু চালে কতটা জল দেবো বা এতটুকু খিচুড়িতে কতটা দেবো, এটা সবাই মোটামুটি আমরা সকলেই জানি। তো আমি সেরকমই আন্দাজ মতো একটা জল দিয়ে দিই। এবার ব্যাস লিডটা লাগিয়ে দেবো। আর কি বলতো, অনেকে ভাববে যে মানে হয়তো ভাববে যে কটা সিটি দেবো, তো আমি যেমন এটা গোবিন্দভোগ চালের যেহেতু আমি এখানটাতে 3টে ম্যাক্সিমাম 4টে দিই, যেহেতু চিকেন আছে তো আজকে ভাবছি 4টে দেবো। আর নর্মাল যদি চাল ডালের করি তাহলে আমি 3টে সিটি দিই, 3টে দিয়ে কিন্তু এনাফ, একদম সুন্দরভাবে বয়েল হয়ে যায়। তো চলো এটা তো দিয়ে দিলাম, এবার ইনায়াকে রেডি করবো, আমিও রেডি হব। আমরা চলে তো এসেছি হরিতলাতে। তো এই সাইজটা আমাদের যে টি টেবিলটা আছে না, ওইটা মায়ের খুব পছন্দ হয়েছিল, তো ওটা হচ্ছে এই রকম টাইপেরই। এই সাইজটা ঠিক আছে না?
টি টেবিলের এই সাইজটা ঠিক
হ্যাঁ, ওই ছোট্ট একটা কাঠের সোফার সামনে যেটা করেছে এটাই ঠিক হবে, একদম ছোট্ট। সরে এসো এদিকে, এটাই হবে ওখানকার।
হয়ে যাবে। আর এটা হচ্ছে 6 সিটের,
হ্যাঁ, এটা ডাইনিং টেবিলের জন্য দেখছিলাম, 6 সিটার এটা হবে তাই তো? ওটা একবার দেখাবেন না, এই যে এটা।
সেকেন্ডটা ওটা ছোট হবে, এটা বড় হবে, এটা বড় হবে, এটার একটা কালার আছে, এটা বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট হবে। ও তো দেখান দেখে।
আরেকটা ডিজাইন আছে, এটা বড় হবে।
এটার একটা কালার, আচ্ছা। এটা মনে হচ্ছে বাড়িতে ছিল, এটা ইউজ হয়েছে। ও এটা পিঙ্ক। আর এইগুলো কত করে বললে?
এটা 240 টাকা
আপনার কাছে একদম ট্রান্সপারেন্টটা আছে, ওইটা কেমন দাম?
আছে, 180 টাকা।
180। আর এই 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 মেটেরিয়ালের ছোট নেই না?
ছোট না,
হ্যাঁ ছোট আসবে না।
এটাও ভালো লাগছে, কিন্তু ওইটার থেকে মনে হচ্ছে জানো এটা বেশি ভালো লাগছে।
এটাই আছে না, ভেতরে আছে ফ্রেশ পিস?
এটা একটাই আছে, এটা অন্যটা একটা ডিজাইন হবে।
কই দেখি দেখান। এটা না, এটাও সুন্দর ছিল, কিন্তু এই দিকটা না দাগ আছে। মা অনেকগুলো নিতে বলেছে, এবার নিয়ে রাখি। এটাও ভালো লাগছে তাই না?
এটাও সুন্দর। এটার দাম কেমন?
এটাও সুন্দর লাগছে।
190 টাকা।
190 তাই তো?
কি করবে এটা নিয়ে?
এটা ওই ডাইনিং টেবিলে ধরো যেখানে প্লেটটা রাখছে সেইখানটাতে দেওয়ার জন্য।
এটা 35, এটা হালকা, এটা 35।
কত এটা? এটা 35। পেয়ে তো গেছি, ভালো পছন্দ হয়ে গেছে, তো নিয়েও নিয়েছি। মা হাত বের করো মুখ থেকে। হ্যাঁ টিপ টিপ কি বকছে গো,
কি নেবে? টিপ? টিপটা এই যে দিয়ে এসছো তুমি।
আবার বলছে টিপ। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
বড় কেরি ব্যাগটা
না ঠিক আছে ঠিক আছে, ডিক্কিতে নিয়ে নাও, অসুবিধা নেই।
না ঠিক আছে, হয়ে যাবে।
জিনিসগুলো নেওয়া তো হয়ে গেল। আর এই শীত শীত পড়লে শুধু মোমোর ক্রেভিং হয়, তো এই দোকানে মোমোটা খেতে খুব ভালো লাগে। জামানকে বললাম চলো না এক প্লেট মোমো খাই, বলে ঠিক আছে চলো। তো এক প্লেট স্টিম মোমো বলেছি, স্টিম মোমোটাই খাবো। Steam momo, veg momo. Chicken খাবে না ভেজ?
না না ভেজ।
ভেজই খায়। তুমি কি খাবে মা?
ইনু কি খাবে?
ভেজ।
ও কি খাবে?
কি খাবে? ভেজ।
তুমি ভেজ মোমো জানো কি? জানে।
তাহলে ভেজ না চিকেন? ভেজ। আমার ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড শুনতে পাচ্ছ। অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজো হচ্ছে, দেখলাম আমি বারাসাতে দেখিনি আগে কখনো মনে হয়, দেখলাম এই দিকটাতে বেশ ভালো বড় করেই পুজো হচ্ছে, তো ওই সাইডটাতে, তাই একটু সাউন্ডও আসবে। মামা কি খাবে?
মামা এই যে দেখো খাবে
কি এটা?
মোমো।
সুজি।
কি হয়েছে
কি মা? দাঁড়াও, গরম গরম গরম, আমি খাইয়ে দেবো, গরম, ভীষণ গরম, দেখেছো? ওফ মোমো একটা ইমোশন।
মামা? পিছনে কি দেখো তো মামা, পিছনে দেখো, পিছনে দেখো কি
না মোমোটা অসাধারণ হয়, দারুণ।
ভালো করেছে।
এই লেয়ারটা তো হালকা হয় না, তাই জন্যই ভালো লাগে। শীতকালে তো মোটামুটি আমাকে এখানে মাঝে মাঝে পাবে। এখানে তো খাওয়া হলো, আর মেয়ে আমার মিষ্টির দোকান দেখে বলছে মিত্তি তুমি খাবে? সত্যি? কটা খাবে? একটা না দুটো? দুটো মিষ্টি খাবে। চলো সামনেই মৌচাক, দেখি যদি কোনো মিষ্টি পাই। চলো, কোনটা খাবে তুমি? কোনটা খাবে? কোনটা? এটা? চলো মা বাড়ি গিয়ে খাবে। হ্যাঁ ঠিক আছে। ওইখান থেকে চলে এসেছি মেডিসিনের দোকানে, ইনায়ের মেডিসিনগুলো নিয়ে। ডক্টর ইনায়ের এই কৃমির ওষুধটা দিয়েছে, আর কিছুদিন এই গ্যাসের ওষুধটা খাওয়াতে বলেছে, র্যান্টপ। আর ভিটামিনটা বলেছিল, ভিটামিন আছে বাড়িতে।
ঠিক আছে। কি শুনছো তুমি?
ঘড়িতে এখন রাত্রি 10টা বাজে, আমরা বাড়িতে চলে এসেছি। আর ইনু এসে এসে বলছে মিত্তি দাও, এই মিত্তি দেখাবে? আর এখানে আরেকটা মিত্তি আছে, দেখো যেটা তোমার পছন্দ সেটা খাবে। হ্যাঁ দেখো কোনটা। এটা মনে হচ্ছে বেশি টেস্টি মা, গজাটা রেখে দাও এখন। হ্যাঁ এটা খাও, হ্যাঁ ওটা খাও। দাঁড়াও, কোথায় বসবে, কোথায় বসে খাবে? এইখানে চলো, এখানে চলো, এখানে চলো।
প্রথমে মিষ্টি দিচ্ছ কেন? ভাত খাওয়ার পরে মিষ্টি খাবে।
একটু মনে সবুর আসুক, দেখেছো রেগে যাচ্ছে।
মা মিষ্টি ভালো, খুব ভালো খেতে। ও তো খাও, আস্তে আস্তে খাও। এবার ভাতটা খেয়ে নাও, তারপরে আমি আর তুমি আবার খাবো। হ্যাঁ দাও, এটা রেখে দাও। আমাকে একটু দাও, এসো, আমাকে একটু খাইয়ে দাও, এসো। ওঠো ওঠো, উঠে দাও।
এটা তো ভালো খেতে।
মেয়ে তো মিষ্টি পাগল হয়ে গেছে। আর এই যে, আচ্ছা দিচ্ছি মা, শোনা আমার সোনা, চুপ কর। আচ্ছা দেবো দেবো, আরেকটু নেবে? নেবে আরেকটু নেবে? আর এটা খাবে না? এই যে ইনুর জন্য যে চিকেন খিচুড়িটা করে গেছিলাম, এটা খাবে না? এটাতে মিট আছে তো, তুমি মিট খাবে মা? খাবে? হ্যাঁ তো চলো, এটা হচ্ছে কি ইনায়ের জন্য নিয়েছি, আর এখানটাতে আছে যেটা জামানো খেয়ে নেবে, এটাই হয়ে যাবে আমাদের আজকের ডিনার। ঘড়িতে এখন রাত্রি 11টা বাজে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, ইনুরও হয়ে গেছে। এখন মোটামুটি আমার বাড়িতে একটা যুদ্ধ হবে, তার কারণ এই যে এটা আমি শুধু একবার বলেছি যে মাম্মা একটু মেডিসিন খাবে না, মেডিসিন না, মেডিসিন না, এখনও নিজের রিলস দেখছে, নিজের রিলসগুলো দেখতে ভীষণ পছন্দ করে। তো এটা হচ্ছে গিয়ে 10 ml, 5 ml, 5 ml করে দিতে বলেছে। আজকে 5 ml দেবো, আবার 15 ডেজ পরে 5 ml দেবো। দেখো কি কি করে শুধু এই ওষুধ খাওয়াটা নিয়ে। কি হচ্ছে মামা, কি দেখছো? কে আছে ওটা? কে? কি কি মা,
ও কিন্তু বুঝে গেছে,
তাই জন্য এরকম করছে। কি মা, কি এরকম করলে কেন? তা আমার দিকে কেন করেছে, মেয়ের দিকে করো। ওরে বাবা, মুখের, হ্যাঁ ওরে বাবা, টুকুস হয়ে গেলে, এত বড় হয়ে গেলে।
এক্সপ্রেশন দিচ্ছে, আবার এক্সপ্রেশন দিচ্ছে।
কি কি বাবা, এটা কি? হ্যাঁ ওষুধ না? তা আমার ওষুধটা যে তুমি খাও, আমি যখন খাই মেডিসিন তুমি বলো মা মেডিসিন দাও, তুমি খাবে না? ওষুধ না, এটা ওষুধ না তো, এটা পাপার, তোমার না তো। পাপা খাবে, তোমাকে দিচ্ছি না মাম্মা, এটা পাপা খাবে। পাপাকে দেবো? হ্যাঁ বাবা, পাপাকে খুব ভালোবাসো? কতটা ভালোবাসো পাপাকে? কতটা হাত দিয়ে দেখাও তো, একটু না বেশি? বেশি। আর মাকে? মাকে কতটা বেশি? হাত দিয়ে দেখাও তো, এই দেখো, এটা না এটা, এটা? ও আমার সোনা। না কাকে বেশি ভালোবাসো, মাম্মা না পাপা? পাপা। কি আর বলবে বলো, মানে সে এত কষ্ট করে আমি মানুষ করলাম, সবকিছু আমি করি, ভালোবাসাটা পাপার দিকেই গেল। মানে মেয়েদের এই জিনিসটা হবে, তুমি যতই করে নাও না কেন, কিন্তু ওই যে কাকে বেশি ভালোবাসো মাম্মাটা আর আসবে না, পাপাটাই আসবে বরাবরই। ও সবসময়ই বলে পাপা, সব বাচ্চাদের, বিশেষ করে মেয়েদের আমি দেখেছি পাপাই যান।
আর সব বাচ্চাদের আমার
আর মাকে কতটা ভালোবাসো ই তো, আর পাপাকে বিয়েছি। এখন তো তবুও বললো মাম্মাকেও বিয়েছি, ক্যামেরা চলছে তাই জন্য হয়তো বুদ্ধি করে বলেছে মাম্মাকেও বিয়েছি। ইনু খাবে, আন্নিরা সবাই হাততালি দেবে। ওটা রেখে দাও, এখন রেখে দাও, হ্যাঁ এখন একটু রাখো, হ্যাঁ পজ করে দিই, হ্যাঁ না সবাই হাততালি দাও, না মা হাততালি দেবে সব, না
হয়ে গেল, হয়ে গেল।
সবাই হাত, আন্নিরা হাততালি দিচ্ছ?
দিচ্ছে তো, দিচ্ছে তো, নাও।
তুমি 1 2 3 বলো, খাবে।
আচ্ছা 1 2 3, ঠিক না?
3।
মা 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 মা, হা করো, হা করো, হা করো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস হয়ে গেল।
মা আমার সোনা, আমার সোনা, তুমি দেখো এটা, এটা টেস্টি, এটা টেস্টি, দেখ এটা টেস্টি। গেল, খেয়ে নাও, খেয়ে নাও,
আরেকদিনের মতো কিন্তু ওই আরে কিন্তু ফেলে দিলে আর কিন্তু অপশন নেই।
অপশন নেই মা, খেয়ে নাও, খেয়ে নাও।
শিগগির খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ব্যাস হয়ে গেল। চলো, ইয়ে টাকা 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 টাকা।
হাততালি, টাকা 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 টাকা।
ওই ইনু খেয়ে নিয়েছে।
এরো গুড।
হ্যাঁ, ইনু হচ্ছে গুড বাচ্চা। কি দেবো, কি দেবো?
কি মা, হাততালি দাও।
ও হাততালি দেবো না, তাহলে কি দেবো মা?
আরো খাবে?
সর্বনাশ করেছে।
ও পাপার দাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাও পাপা, তুমিও খাও। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। মানে ও যেটা খাবে এখন পাপাকে আর মাম্মাকেও খেতে। পাপা খাবে? পাপাকে ঢেলে দেবো এটা এখান থেকে? আচ্ছা দিচ্ছি। বোঝো কাণ্ড। খাও তুমিও, মেয়ের ক্রিমের ওষুধ খাও। ও নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি করে খাও।
থাক থাক থাক,
হাততালি দেবো, কান্নাকাটি করো না।
আবার হাততালি দাও।
1 2 3, হাততালি মা দাও।
বাহ টেস্ট, কি সুন্দর টেস্ট। এই আন্নিদের একটু দিয়ে দিচ্ছি, আন্নিরা হা করো, সবাই খেয়ে নাও।
হ্যাঁ করো, সবাই খেয়ে নাও।
এই যে দেখো কাণ্ড দেখো, মানে ওটা আমাকে করতে দেখেছে ও, দিয়ে ও শুরু করেছে।
আচ্ছা এবার ঢালবে, এই যে
আর থাক থাক, হয়ে যাবে, হয়ে যাবে, আর না, আর না, ছেড়ে দাও এবার।
নানা দাও।
ও আরো আরো,
আরো দেবে। দেখো কি করছে এখন, কাকে কাকে ওষুধ খাবে। ওই দেখ, কে খাবে মা?
বাবা।
পাপা খাবে? আচ্ছা ঢেলে দাও, পাপা খাচ্ছে। এখানে ঢেলে দাও, হয়ে গেছে, ঝাঁকানো হয়ে গেছে, দাও। এবার এতে ঢেলে দাও। ও আচ্ছা,
এই যে দেখে নিচ্ছে কত ml দেবে।
যাই হোক, চলো আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখি। ওর এইসব কারনামা চলতে থাকবে, এখনো কিছুক্ষণ 1-1.5 ঘন্টা এরম করবে, আমাদের সাথে একটু খেলাধুলো করবে, ও পাপা এখানে কাজে বসবে, পাপাকে একটু ডিস্টার্ব করবে, এইগুলো হচ্ছে নিত্যদিনের ঘটনা। তো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আর এখন তো বাকিটা তো আমি বলি না, আমার মেয়েই বলে। তাড়াতাড়ি বলে দাও মা সবাইকে, বলো গুড নাইট, ভালো থেকো, সুইট ড্রিমস, আল্লাহ হাফেজ, বলো দোয়া করো, tata, bye bye.
দুধ নেই বালু দুই টু দুই নি আল্লাহ হাফিজ দুয়া ফুলো tata Bye.
Good night করে দাও, গুড নাইট।
এখানে হাত দিয়ে দাও।